সাইদ ইবনে আমের এর স্ত্রী যখন বলতেছে কি হইছে, স্বামী বলতেছে দুনিয়া ঢুকিয়ে দেওয়া হয়েছে আখেরাতকে নষ্ট করার জন্য। স্ত্রী বলতেছে এই মুহূর্তে ওই ফিতনা আমার ঘরের থেকে দূর করেন। ও মা, তুমি যদি মারাত্মক লোভী হও, তুমি যদি মারাত্মক অর্থ সম্পদের লোভ করো, অটোমেটিক স্বামীর ইনকামের মধ্যে তোমার পোষাবে না। তখন তুমি স্বামীকে পরামর্শ দিয়ে দিয়ে খারাপ পথে ঠেলে দাও। কথা বলেন ঠিক কি ঠিক না? অমুকের বাবির বাড়িতে গেলাম, 67 ইঞ্চি এলইডি টেলিভিশন, আর আমাদের 16 ইঞ্চি। এই কথা বলে মুখ খুলে থাকে তো তুমি কি করো? অমুক অফিসার গুলশানে বাড়ি আছে, একই পোস্টে চাকরি করো, তোমার কি? তখন ওই স্বামীও তখন ওই টেবিলের থেকে টেবিলের নিচ দিয়ে টাকা নেওয়া শুরু করে। কথা কওয়া চাহিদা পূরণ হচ্ছে না, করবেটা কি? হারামে জীবনে কোনোদিন চাহিদা পূরণ হওয়া সম্ভব না। হারামে জীবনে কোনোদিন চাহিদা পূরণ হওয়া সম্ভব না, হয় না। তুমি স্বামীকে, স্বামী অন্য মহিলার সাথে কথা বলে কিনা সেইটা যেমন মোবাইলে চেক করো, সেইটা যেরকম খোঁজ খবর রাখো, এই রকম সংবাদ শুনলে যেমন তেলে বেগুনে জ্বলে ওঠো, স্বামীর ইনকামের থেকে খরচ বেশি, এদিকে তোমার খোঁজ খবর নাই কেন? কথা বলে না, রাগ হচ্ছে আপনাদের? স্ত্রী, দুনিয়ায় কোনো স্ত্রী আছে যে স্বামী অন্য মহিলার সাথে বেশি কথা বলে এটা সহ্য করতে পারে? এমন কোন স্ত্রী আছে দুনিয়ায়? তাহলে এইটা তুমি সহ্য করতে পারো না, তাহলে স্বামী অবৈধ পয়সায়, অবৈধ পন্থায় পয়সা উপার্জন করে, এটা তুমি সহ্য করো কিভাবে? কারণ তুমি না সহধর্মিনী, আর সহধর্মিনীর দায়িত্ব হলো ধর্মের কাজে স্বামীকে সহযোগিতা করা। কথা বলেন ঠিক কি ঠিক না? সে হচ্ছে পার্ট অফ লাইফ, আপনার জীবনের একটা অংশ। সুতরাং তার গুরুত্ব আপনাকে দিতে হবে, সেও আপনাকে গুরুত্ব দেবে। যদি দুইটা চাকার একটা পাংচার হয়ে গেছে, গাড়ি চলে, দোনোটা চাকা সমান থাকতে হবে। সামনের চাকা যেমনে যেমনে যাবে, পিছনের চাকা তার থেকে 3-4 ফুট দূর দিয়ে যাবে, ওই পিছন পিছন সমান সমানে যেতে হবে। যদি ওই চাকা যদি লাইনচ্যুত হয়, এরকম ঘুরতে ঘুরতে যে চাকার নাট বোল্ট দিলায় ঘুরতে ঘুরতে যদি এরকম করে চলে যায়, ছটাস করে সিটে আরেক গাড়িতে বাড়ি লেগে একদম আরেক জায়গায় যায়, গ্যাসের ফ্যাক্টরিতে আগুন লেগে যাবে না? হ্যাঁ, খবরদার খবরদার, দুইজন সমান তালে চলতে হবে, দুইজন দুইজনকে বুঝে চলতে হবে, সংসারটা সুন্দর শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে। সাইদ ইবনে আমের এর স্ত্রী বলতেছে দূর করেন দুনিয়া আমার বাড়ির থেকে বের করেন, এরকম দুনিয়ার আমার দরকার নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও মা, এইরকম মহিলা হইতে হবে। এরপরে সাইদ ইবনে আমের ওই 1000 স্বর্ণ মুদ্রা ছোট্ট ছোট্ট থলে বন্টন করে বিভিন্ন ভাগ বাটোয়ারা করে দিয়ে স্ত্রীকে বলতেছে আলহামদুলিল্লাহ, তোমার থেকে আমার এটাই আশা ছিল। ছোট্ট ছোট্ট থলেই ঢুকায়ে আলাদা আলাদা করে আরেকটা লিস্ট করে বলতেছে এগুলো অমুক অমুকের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। ও মা, তোমাদেরকে বলতেছিলাম স্বামীর সম্পদের উপরে খুশি থাকো, আর এই রকমটা যদি থাকতে পারো সংসারটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে যে খাস পর্দায় থাকতে হবে, খাস পর্দায় থাকতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে দুইটা জিনিস দান করবে। একটা হলো তোমার চেহারার সৌন্দর্য বেড়ে যাবে, আর একটা হলো তোমার পেটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরগুনা বিধান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম এর উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আমার নির্ধারিত যে সময় ছিল তার থেকেও 10 মিনিট বেশি হয়ে গেছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলেছি এর মধ্যে যেগুলো ভুল হয়েছে নিতান্তই আমার অযোগ্যতার কারণে শয়তানের থেকে হয়ে গেছে, যেগুলো সঠিক হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় এহসানে অনুগ্রহে হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভুলগুলো শুধরে দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই রকম জুড়ে মিলে সবাই এক বাক্যে জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আমরা কত গুনাহগার বান্দা মাবুদ গো, মাগরিবের পর থেকে নিয়ে পর্যন্ত আল্লাহ ও মাবুদ গভীর রাত হতে চলেছে, ও আসমান জমিনের মালিক মাবুদ গো, এই জান্নাতি পরিবেশে তুমি আমাদেরকে কবুল করেছো আল্লাহ। ও মাবুদ গো, দয়া করে মায়া করে মেহেরবানি করে এই জান্নাতি পরিবেশের ওসিলায় তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। ও মাবুদ গো, এই জান্নাতি বাগিচার আয়োজন যারা করেছে মাবুদ গো, প্রত্যেককে তুমি উত্তম বদলা নসিব করে দাও আল্লাহ। ও মাবুদ গো, আমাদের এখানে উপস্থিত অনেক তোমার বান্দারা আছে, কারো আব্বা নাই মাবুদ গো, অনেক তোমার বান্দারা আছে মাবুদ গো, যাদের অন্তরের মধ্যে মা হারা বেদনা দগদগ করে জ্বলতেছে। ও আসমান জমিনের মালিক, এমনও তোমার বান্দা বান্দি উপস্থিত আছে মাবুদ গো, যাদের আব্বা মা উভয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। ও মাবুদ গো, পিতামাতার কবরের পাশ দিয়ে সন্তান যখন ওয়াজের ময়দানে আসতেছে, কেমন যেন পিতামাতা ডাক দিয়ে বলতেছে, বাবা আব্দুল্লাহ আব্দুর রহমান ওয়াজে যাইতেছো বাবা, সর্বশেষ আখেরি মুনাজাত যখন হবে আমাদের জন্য একটু দোয়া করিও, কত অর্থ সম্পদ উপার্জন করে তোমার আরামায়েশের জন্য দুনিয়ায় রেখে এসেছি বাপ, কোনো কিছুই তো সঙ্গে করে নিয়ে আসি নাই, মাত্র 3 টুকরা কাপড় নিয়ে এই কাদা মাটির মধ্যে আমাদেরকে রেখে গেছো বাবা। একটা সময়ের জন্য একটু খোঁজ খবর রাখো নাই আল্লাহ। ও মাবুদ গো, সেই সমস্ত অসহায় আব্বা আম্মার জন্য দোয়া করতেছি মালিক রে, প্রত্যেকের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমিন।
ও মাবুদ গো, প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নাও আল্লাহ। ও মাবুদ গো, হতভাগা সন্তান যেই হাত দিয়ে তার আম্মাকে গোসল করাইছে, তা কাফন পরাইছে আল্লাহ। ও মাবুদ গো, যেই হাত দিয়ে আব্বাকে কবরের মধ্যে রেখেছিল, সেই হাতটাই তাদের মাফের জন্য, ক্ষমার জন্য তোমার দরবারে বাড়িয়ে দিয়েছে আল্লাহ।
আমিন।
ও মাবুদ গো, দয়া করে মায়া করে মেহেরবানি করে এতিমের চোখের পানির ওসিলায় তাদের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। ও মাবুদ গো, বাবা আদম হইতে এই পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার গহীন কবরে চলে গেছে, সবাইকে মাফ করে দাও আল্লাহ। ও মাবুদ গো, সবাইকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নাও আল্লাহ।
ইব্রাহিম
ও মাবুদ গো, আরো অনেকে দোয়ার জন্য দরখাস্ত করেছে মাবুদ গো, প্রত্যেকে যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে প্রত্যেকের উদ্দেশ্যকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ও মাবুদ গো, অনেকে আছে অসুস্থ, সেবায় কামেলা আজেলা নসিব করে দাও আল্লাহ। ও মাবুদ গো, অনেকে আছে ঋণগ্রস্ত, মাবুদ গো ঋণ হইতে মুক্ত হইবার রাস্তা বদলায় দাও আল্লাহ। ও মাবুদ গো, অনেকে আছে অভাবগ্রস্ত, আসমানের মালিক মাবুদ গো, আসমানের থেকে তুমি হালাল রুজির বন্দোবস্ত করে দাও আল্লাহ। ও মাবুদ গো, তোমার বান্দারা কে কোন সমস্যায় আছে আমার থেকে তুমি লক্ষ কোটি গুণ বেশি ভালো জানো আল্লাহ। ও মাবুদ গো, দয়া করে মায়া করে মেহেরবানি করে তোমার বান্দারা যে যে প্রকারের সমস্যায় আছে প্রত্যেককে নিজ নিজ সমস্যা থেকে হেফাজত ফরমাও আল্লাহ। ও মাবুদ গো, হায়াতে তৈয়বা তুমি আমাদের প্রত্যেককে নসিব করে দাও আল্লাহ। ও মাবুদ গো, খাস করে আমার মা বোনেরা অনেক কষ্ট করে এখনো পর্যন্ত বসা, ও আসমানের মালিক মাবুদ গো, প্রত্যেককে তুমি হযরত খাদিজাতুল কুবরার কাতারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ও মাবুদ গো, আমাদের প্রত্যেককে তোমার খাঁটি বান্দা, তোমার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ও মাবুদ গো, তোমার ঘরমুখী তুমি আমাদের প্রত্যেককে করে দাও আল্লাহ। মাবুদ গো, পাঁচ ওয়াক্ত খাঁটি নামাজি হিসেবে তুমি আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। সর্বোপরি মাবুদ গো, যাদের অক্লান্ত পরিশ্রমের সুন্দর আয়োজন, ও আসমানের মালিক মাবুদ গো, এটাকে তুমি কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানাই দিও আল্লাহ। ও সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি।
ইব্রাহিম দোয়া আছে, ইব্রাহিম মোড়ল।
ইব্রাহিম মোল্লার দোয়ার জন্য দরখাস্ত করেছেন মাবুদ গো, যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে তার উদ্দেশ্যকে তুমি কামিয়াব ফরমাও আল্লাহ। সর্বোপরি মাবুদ গো, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز يا قاضي الحاجات يا حلال المشكلات. أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد، فالله خير حافظا وهو أرحم الراحمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.